নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি সবার ভালো লাগবে।
পুষ্পাঞ্জলি নার্সারি, জকপুর। এখানে চলে এসেছি দুজনে আজ বেড়াতে। অনেক দিন আগে একবার এসেছিলাম, বছর চারেক আগে। তখন আমার ছেলে ইলেভেনে পড়ে। হ্যাঁ, বছর চার নয়, বছর দুই, দু বছর আগে এসেছিলাম। বিশাল এরিয়া জুড়ে নার্সারি, বিভিন্ন রকমের। চলে আস। তো গোলাপ ফুলের বাগানটা কোন দিকে গো? হ্যাঁ, বলি গোলাপ ফুলের বাগান। কত বড় নার্সারি সেটাই দেখছি। ফুল ফল বিভিন্ন রকম গাছে ভর্তি। ঝিলটা দেখুন কত বড়,
কে করছে বলবি না বা এটা তোরটা কর না, তুই তো বলবি, বল তোর আম গাছটা কর না, আমার জমিনটা এই হয়ে গেছে। হ্যাঁ, এইটা বললেই বুঝতে পারবি। আমি দেখছি সুন্দর করছি।
অনেক বড়, প্রায় পনেরো কুড়ি বিঘা জুড়ে এই ঝিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আমার ঢুকতে সন্ধ্যা হয়ে গেছে।
ওই পাশেও ফুলের গাছ অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হলুদ ফুলটা দেখো কি সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
চোখ ফেরানো যাবে না। হলুদ আর সাদা।
গোলাপগুলা কি সুন্দর, শুধু ফুলগুলা দেখো,
হুম
গোলাপের কালারগুলো কি সুন্দর সুন্দর।
হুম হুম দারুণ।
ওই দিকটাতে বড় বড় গোলাপ আছে বুঝলে।
হুম, এই তো বড় বড় গোলাপ।
হ্যাঁ, বড়মশাই ওদিকটাতে যাচ্ছে, ওই দিকটাতে বড় বড় গোলাপ। একটা হলুদ গোলাপ দূর থেকে দেখা যাচ্ছে, খুব সুন্দর। ওই হলুদ গোলাপটার কাছে যাব। ওলকপিটা কত বড় দেখুন, কত বড় ওলকপি, ফুলকপি, ফুলের মধ্যে মধ্যে বাঁধাকপি, শেষ করা যাবে না এখানে ঘুরে। কত বড় নার্সারি দেখুন, ও ওই দিকটা দিয়ে যাচ্ছে। বাবা কি সুন্দর দেখো, হলুদের উপরে গোলাপি কালারটা, গোলাপটা কেমন সুন্দর, বাবা কি দারুণ লাগছে। আমার বরমশাইকে দেখছেন, ফুলের মধ্যে হিরো দাঁড়িয়ে আছে, রিয়েল হিরো, নির্ভেজাল একটা মানুষ। ওই দিকটা গোলাপ হলে কোন দিকে যাব, যেই দিকেই তাকাচ্ছি যেন মন ভরে যাচ্ছে, কি দারুণ লাগছে। গোলাপে তো হাত দেওয়া যাবে কিন্তু ছেঁড়া যাবে না। এই একটা নতুন গোলাপ, নতুন ধরনের গোলাপ।
কাঁটা আছে।
এই যে এটা দেখতে কেমন গোলাপটা।
হুম, কাঁটা আছে, সাবধানে।
গোলাপে তো কাঁটা থাকবেই।
হুম,
খুব মন ভরে যাবে, মন ভরে যাওয়ার মতো একটা। মানে কোনো কথা হবে না।
ওইটা আজকে দিয়ে দেওয়া হয়েছে।
খাবার দেওয়া হয়ে গেছে পুকুরে?
খাবার দেওয়া হয়নি, হবে সময় দেওয়া হবে।
ও চারটার সময় দেওয়া হবে।
এখন কটা বাজে?
এখন কত, সাড়ে তিন, চারটা বেজে গেছে তো মনে হচ্ছে।
হ্যাঁ ওইরকম। হ্যাঁ চারটা ষোলো।
হ্যাঁ, আমরা বাড়ি থেকে সাড়ে তিনটায় বেরিয়েছি।
বাড়ি কোথায়? মাঠ ও শিব মন্দিরের সামনে আমার দাদা শ্বশুর বাড়ি। ও।
তখন থেকে বলছি হলুদ গোলাপ, হলুদ গোলাপ, হলুদ আমার প্রিয় কালার, খুব সুন্দর। ওইখানে আর একটা হলুদ কালার দেখছিলাম, খুব সুন্দর, ওই সেই ধারটাতে। চলো না যাই, চলে আস।
কুকুরগুলো কেমন ঝগড়া লাগছে।
সবুজ ফুলকপি, সবুজ ফুল,
সবুজ ফুল,
সবুজ ফুলকপি
ও ব্রোকলি। সাইডে সাইডে ব্রোকলি হয়েছে, ফুলকপি, ওলকপি।
সবুজ।
হ্যাঁ, আর একটা কি সুন্দর গোলাপ। এই কালারটা কেমন সুন্দর দেখো গোলাপের, প্রত্যেকটি কালারই সুন্দর। এখন রোদ আছে ভীষণ। আমরা বাড়ি থেকে সাড়ে তিনটায় বেরিয়েছিলাম, চারটায় চলে এসেছি এখানে। চারটাও বাজেনি, তার আগেই চলে এসেছি। কুড়ি মিনিট লাগছে বাড়ি থেকে আসতে। বাবা কত বড় ফুলকপি, ফুলকপিগুলো ফুটে গেছে। হ্যাঁ, সবাই কেমন সুন্দর কাজ করছে। এইগুলো কি সবাই নেবে তার জন্য প্যাকিং চলছে।
হ্যালো, আর একটা বাকি আছে।
বিভিন্ন রকমের ফল ফুলের গাছ, ফল, ডাব গাছ, আম গাছ। গোলাপ কত করে গো?
পাঁচ টাকা পিস।
আমাকে দাও না পাঁচটা, একটু ভালো দেখে দিবে গো।
ঢুকো, কোনটা লিব কেটে
না আমি ঢুকবো না, তুমিই দাও, তুমি দাও।
তার মধ্যে কেটে লাইনটাই যায়।
আচ্ছা ঠিক আছে। কি সুন্দর গোলাপ, তুমি বেছে দাও মাসে, সুন্দর দেখে।
এইটা কেটে দেবো,
কাঁটাগুলো কেটে দেবে। হ্যাঁ,
তাহলে প্রথম থাকতে যে
গোলাপ নিয়ে নিয়েছি। এখন জকপুরের নার্সারি থেকে এই যে আসার পথে ছোট একটা বাগানে মাসির কাছ থেকে গোলাপ নিলাম, দিয়ে মনসা মন্দির যাব। মনসা মন্দির হয়ে বাজারে ফুচকা খেয়ে বাড়ি যাব। এখন যাচ্ছি মহিষা গড়গড়িয়া মনসা মন্দির, মনসা মায়ের মন্দির। সূর্য ডোবার সময় সূর্য ডুবছে, কি সুন্দর লাগছে। পুকুরটা কত বড়। আজকে মঙ্গলবার, আজকে প্রচুর ভিড় হয়। শনি মঙ্গলবার এই মনসা মন্দিরে প্রচুর ভিড় হয়। এখন সবাই মেলার মতো ভিড় হয়, সবাই জিনিস গুছিয়ে বাড়ি ফিরবে। পুষ্পাঞ্জলি নয়, I love you মা।
এই বাবু, ওরা তো গৌতম
পদ্মাবতীকে পদ্মা না দিয়ে গোলাপ
মানে ভাই গেল, তুমি ভাইয়ের সঙ্গে যেতে পারলে না।
আরে কাপড়
এক্ষুনি চলে আসবে, দাঁড়াও, নিয়ে ধরে যাবে একসঙ্গে। পাটা ঘুরিয়ে নেবে। ওই তো বাপি এসছে।
বাবু সেখানে বস্তাটা ব্যাগটা লিয়ে দুটা ব্যাগ, মুরগিটাও তো দিয়ে দেবে দিচ্ছি।
এসছি, আমি একটু প্রদক্ষিণ করে যাব।
কালের জন্য দামটা বাড়া আছে।
ট্রেনটা যাচ্ছে, কি সুন্দর লাগছে। আজ মঙ্গলবার, এখনো পর্যন্ত পুজো দেয়া হচ্ছে। এখন সাড়ে পাঁচটা বাজে। ও এই চলছে, চৈত্র মাস আসতেছে তো, এবার তো আর তো বেশি দিন নেই, দেড় মাস মতো বাকি আছে। রঙের কাজ হচ্ছে, বড় পূজা আর চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার। হ্যাঁ, ওখানে একটা খেলার মাঠ হয়ে গেছে গো, সবাই খেলছে। চলো মনসা মন্দির থেকে এখন মাতপুর যাব, ওখানে গিয়ে ফুচকা খেয়ে বাড়ি যাব। সারাদিন কত লোকের সমারোহ এইখানটায় হয়েছে আজ। ফুচকা দোকানে চলে এসেছি, ফুচকা খাবো।
আজকে তো প্রচুর আনন্দ করলাম, মনসা মায়ের কাছে গেলাম, নার্সারিতে গেলাম, এখন ফুচকা খাচ্ছি, খুব আনন্দ করলাম। আর আমার এই ভিডিওটি যদি বন্ধুদের ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকের মতো আসছি, সবাই ভালো থাকুন।